Hello friends, welcome back to my channel Payel blogs. আজকে এসেছি একটা Food vlog নিয়ে, আর এখন এসে গেছি আমরা গোপাল ভাঁড়ের হেসেলে। স্বাভাবিকভাবেই কোশ্চেন আসছে যে জায়গাটা কোথায়। এটা হলো রানাঘাট Krishnanagar যে হাইওয়ে রয়েছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, তার ঠিক পাশেই মাদার্স হাট রেস্টুরেন্টের সঙ্গে আমরা অনেকেই পরিচিত, মাদার্স হাটের একদম অপোজিটে। চলুন তাহলে আজকে আমরা দেখে নেব Krishnanagar এ হওয়া এই নতুন রেস্টুরেন্টটা গোপাল ভাঁড়ের হেসেল। আজকে থাকবে এই রেস্টুরেন্টের কমপ্লিট একটা রিভিউ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। বাই রোড যদি কেউ কলকাতা থেকে এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে আসেন তাহলে Krishnanagar এর ঠিক আগেই বাঁ হাতে পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটা। এখানে এসে বেশ অদ্ভুত লাগলো, রেস্টুরেন্টটা কিন্তু পুরো বাঁশের স্ট্রাকচারের, পুরো বাঁশ দিয়ে তৈরি। দেখুন, মানে এটা একটা কিন্তু দারুণ ব্যাপার, কনস্ট্রাকশনের খরচও বেঁচে গেল, আবার ইউনিক একটা জিনিসও হলো। আর এখানে গেট দিয়ে ঢুকতে দুপাশে দুটো গোপাল ভাঁড়ের মূর্তি রাখা রয়েছে। এই হলো ভেতরটা, বাহ বেশ সুন্দর। এখানে খুব সুন্দরভাবে বেতের তৈরি কুলোগুলোর মধ্যে গোপাল ভাঁড়ের স্টোরি আঁকা রয়েছে, বেশ ইউনিক লাগছে কিন্তু। পুরো ভেতরটা বাঁশের তৈরি, এখানে কাঠের সিঁড়ি রয়েছে আর ওপরেও বসার সেকশন রয়েছে, চাইলে কেউ এসে ওপরেও বসতে পারেন। রেস্টুরেন্টের একদম মিডলে একটা ফোয়ারার ব্যবস্থা রয়েছে, যদিও সেটা এখন চলছে না, তবে এখানে রয়েছে অনেক রং বেরঙের মাছ।
ঝট করে একটু মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি।
আমরা অর্ডার করেছিলাম barbecue chicken wings, fish and chips, Jafrani pulao and Kashmiri chicken. Price একদম রিজনেবল।
শুরুতেই আমরা না চাইতেই দু গ্লাস ঠান্ডা জল দিয়ে দেওয়া হয়।
আমাদের আজকের অর্ডার করা প্রথম ডিশ চলে এসেছে ফিশ অ্যান্ড চিপস। চিপস বলতে এখানে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো বেশ ক্রিস্পি ছিল। ফিশের আইটেমটা কিন্তু দারুণ টেস্টি, খুব সফট, বাট খুব গরম, হাতে ঠিক করে ধরতেই পারছিলাম না। আর ওপরের কোটিংটা যে দিয়েছে সে কোটিংটার মধ্যে কিন্তু একটু তেল ছিল, যদিও হাতে লাগছিল, বাট টেস্ট কিন্তু ভীষণ ভালো ছিল। নেক্সট আইটেম চলে এসেছে বারবিকিউ Chicken উইংস।
অনেস্টলি এই আইটেমটা আমার মোটামুটি লেগেছে, তার কারণ হলো চিকেনটা যথেষ্ট সফট ছিল, ঠিকঠাকই ছিল, বাট এই যে উপরে কোটিংটা করেছে এবং কোটিংটার সাথে যে সস ইউজ করেছে, সসের থিকনেস প্রচুর বেশি লেগেছে আমার কাছে। আমি অ্যাকচুয়ালি কোনো ডিশে খুব বেশি পরিমাণে সস থাকবে এরকম আইটেম পছন্দ করি না, তাই আমার অতটা ভালো লাগেনি।
বারবিকিউ Chicken উইংস, সসের কোটিংটা একটু বেশি, মশলাটা একটু বেশি লাগছে। ফিশ অ্যান্ড চিপস ডিশটা খুব ভালো ছিল। এরপর মেন কোর্সে নিয়ে নিয়েছি জাফরানি পোলাও আর কাশ্মীরি Chicken.
জাফরানি পোলাওয়ের স্মেলটাই দারুণ লাগছে, সাথে কালারটাও দারুণ এসছে কিন্তু। সাথে রয়েছে কাশ্মীরি Chicken, টেস্ট করে বলতে হবে কেমন। জাফরানি পোলাওয়ের টেস্ট টু গুড ছিল। অবশ্যই এখানে এলে জাফরানি পোলাওটা একবার ট্রাই করবেন।
জাফরানি পোলাওয়ের টেস্টটা কিন্তু খুব ভালো। কাশ্মীরি চিকেনটাও ভালো খেতে, কিন্তু নর্মালি কাশ্মীরি চিকেনে ফ্রুটস দেওয়া থাকে, কাশ্মীরি পোলাওতে আমরা যেরকম পেয়ে থাকি সেখানে সেরকম কিছু নেই, নর্মাল বানিয়েছে, খেতে খারাপ না, ভালো। গোপাল ভাঁড়ের হেসেলের রেস্টুরেন্টের অভিজ্ঞতা আজকে বেশ ভালোই ছিল। এটা একদম মাদার্স হাটের অপোজিটে রয়েছে। এদিকে এলে এখানে একবার এসে ট্রাই করতে পারেন, ভালো লাগবে আশা করি। এমনি নর্মালি ভেতরটা এসি নয়, নন এসি, বাট পরিবেশটা ভালোই লাগলো, খারাপ না। বেশ সাজানো গোছানো বাঁশের স্ট্রাকচার দিয়ে তৈরি, এটা বেশ ইউনিক লাগলো। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবের পাশে একটা বেল আইকন আছে, সেটাকে প্লিজ প্রেস করে দেবেন, তাহলে আমি নেক্সট যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যাবে। আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। Thank you for watching.